জেরুজালেমের পবিত্র আল আকসা মসজিদ যেন এক আবেগের নাম। প্রতিটি ফিলিস্তিনি সত্তার সাথে এই নাম জড়িয়ে। তাই তো দীর্ঘ চব্বিশ বছর পর ইসরায়েলি কারাবাস থেকে মুক্ত হয়ে আল আকসায় সালাত আদায়ের জন্য ব্যাকুল হামজা আল কালুতি। তবে মসজিদ প্রাঙ্গণে তার প্রবেশাধিকার নিষিদ্ধ করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে কেবল তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার নেই তার।
জেরুজালেমের পবিত্র আল আকসা মসজিদের দিকে বিষণ্ণ দৃষ্টি, যেন হাতছানি দিয়ে ডাকছে পঞ্চান্ন বছর বয়সী ফিলিস্তিনি হামজা আল কালুতিকে। দীর্ঘ চব্বিশ বছর পর ইসরায়েলি কারাগার থেকে ছাড়া পেলেও মেলেনি প্রকৃত মুক্তি। কারণ আগামী ছয় মাস প্রবেশ করতে পারবেন না শৈশব কৈশোরের স্মৃতি বিজড়িত আল আকসা মসজিদে। তার মতো মুক্তিপ্রাপ্ত বেশিরভাগ ফিলিস্তিনির উপর এ নিষেধাজ্ঞা দিয়েছে ইসরায়েল।
আল আকসা মসজিদ ফিলিস্তিনের অন্য কোনো ভবনের মতো নয়। এটি আমার রক্তের সঙ্গে মিশে আছে। খুব কাছাকাছি থাকা সত্ত্বেও যেতে পারছি না। এটি আমার জন্য খুবই কষ্টের অনুভূতি। কোনো যৌক্তিক কারণ ছাড়াই আমাকে নিষিদ্ধ করা হয়েছে। ব্যাপারটা খুবই অমানবিক।
ইসলাম ধর্মের তৃতীয় পবিত্রতম স্থান হিসেবে বিবেচিত আল আকসা, যা মিশে আছে প্রতিটি ফিলিস্তিনির আবেগ অনুভূতির সাথে। দীর্ঘ কারাবাসের পর পরিবারকে কাছে পেয়ে আনন্দিত হলেও নিজেকে হতভাগ্য ভাবছেন এই ফিলিস্তিনি। আল আকসায় সালাত আদায় না করতে পারার যন্ত্রণা কুড়ে কুড়ে খাচ্ছে তাকে।
আল আকসা মিশে আছে আমার আবেগ, অনুভূতি ও সত্তার সাথে। মসজিদের এত কাছে থেকেও আমি এত দূরে। দীর্ঘদিন এখানে নামাজ আদায় না করার কষ্টের সাথে অন্য কোনো কিছুর তুলনা হয় না।
ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সহযোগী সংগঠন কাসেম ব্রিগেডের সাথে সম্পৃক্ততার অভিযোগে দু হাজার এক সালে গ্রেফতার করা হয় হামজাকে। আত্মঘাতী হামলার পরিকল্পনার অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ড দেয় ইসরায়েল। অবশেষে হামাস ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির আওতায় মুক্তি পান তিনি। Sabrina Nusrat, Jamuna news.